আপনাকে কোরআন দিয়ে পরীক্ষা করা হবে, আপনাকে ইসলাম দিয়ে পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার দাড়ি আছে, টুপি আছে, তুমি জুমার নামাজ পড়ো, ঈদের নামাজ পড়ো, তুমি কোরবানি করো, সুন্নতে খাতনা করেছো, তাই তুমি মুসলমান, এটা বললেই কি তোমাকে ছেড়ে দেওয়া হবে? আল্লাহ পাক বলছেন না, ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই নোটিশ আল্লাহর বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কি মনে করেছো, তোমরা কি ভেবে নিয়েছো যে তোমরা ঈমান এনেছি বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? তোমাদেরকে কি পরীক্ষা করা হবে না? কে বলছে রে কথা? জোরে বলেন, কে বলছে? আল্লাহ পাক বলছেন ঈমান এনেছি বললেই ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 8 নম্বর আয়াতে বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষদের ভিতরে কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি। আল্লাহ পাক বলছেন তারা অবশ্যই ঈমানদার নয়। আপনি মুখে ঈমান এনেছি বললেই হবে না, ঈমানের পরীক্ষা হবে। এই পরীক্ষায় যারা বিজয়ী হবে তারাই শুধুমাত্র মুমিন। তাছাড়া মুখে বলে মুমিন হওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন আগের মানুষদেরকে পরীক্ষা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি, তোমাদেরকেও পরীক্ষা করা হবে। এই জন্যে আল্লাহ জেনে নিতে চান ইমানের মৌখিক যে স্বীকৃতি, এই স্বীকৃতিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী।
আমি কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি কালেমা পড়লাম, আমি মুসলিম, কিন্তু কাজ করি সব বেঈমানের কাজ করি। কার? সব বেঈমানের কাজ করি। তাহলে আপনার কালেমা 1 কোটি বার বলেও কোনো কাজ হবে না। আপনাকে কালেমার সাথে ইসলামের কাজ করতে হবে। আপনি কাজ করছেন কি করছেন না, এটা আপনার পরীক্ষা হবে। কি কিভাবে পরীক্ষা হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 155 নম্বর এবং 56 নম্বর আয়াতে আল্লাহ পাক সূরা আনকাবুতের 2 এবং 3 নম্বর আয়াতকে ব্যাখ্যা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্য অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। কি কিভাবে পরীক্ষা করা হবে? আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করা হবে, তোমাদেরকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করা হবে, তোমাদেরকে জান এবং মালের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করা হবে, তোমাদের ফল ফসলের এগুলোর ক্ষতি দিয়ে, স্বল্পতা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সবরকারী তাদেরকে আপনি সুসংবাদ দিন। ওই বাচ্চাগুলোকে থামান, এই বাচ্চারা, এই এদিকে আসো, ভলেন্টিয়ার কে আছে? ওই বাচ্চাগুলোকে এদিকে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুসংবাদ দেন ধৈর্যশীলদেরকে। কেন? পরীক্ষা যখন আসবে, এবারই আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন নাকি ফেল করছেন সেটার পরীক্ষা হবে। যারা ধৈর্যশীল তারা পরীক্ষায় পাশ করবে, বলেন আলহামদুলিল্লাহ। আর যারা মুখে কালেমা, কলিজার ভিতরে বেঈমানি, এরা ফেল করবে। আল্লাহ পাক বলছেন, যারা ধৈর্যশীল তাদেরকে আপনি সুসংবাদ দেন। ধৈর্যশীলের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ধৈর্যশীল তারা যাদের কাছে কোনো বিপদ আপদ যখন আসে তখন তারা বলে আমরা আল্লাহর জন্য আর আল্লাহর কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। তারা হলো ধৈর্যশীল। আপনি ইসলামে আছেন, বেঈমানদের একটু ঠেলায় আপনি মুনাফিকে পরিণত হয়েছেন, তাহলে বুঝতে হবে আপনার ঈমান নাই, আপনি বেঈমান। পুলিশের একটু তাড়ানিতে আপনি বেঈমানদের সঙ্গে মিশে আপনি বেঈমান হয়ে গিয়েছেন, আপনি পরীক্ষায় ফেল। আপনি পরীক্ষায় কি ফেল। আপনাকে পাশ হতে হবে। কাদের মতো করে পাশ হতে হবে? সাহাবীদের মতো করে পাশ হতে হবে। যারা এই পরীক্ষায় পাশ হয়েছে, আমার জিন্দগিটা হতে হবে তাদের মতো। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরামগণ তারা হচ্ছে আমাদের আদর্শ। আল্লাহর রসুল এবং রসুলের সাহাবায়ে কেরাম আমাদের জন্য আদর্শ। তারা এই আদর্শ দেখিয়েছেন, তারাই ছিল খাঁটি মুমিন এবং তারা আদর্শ দেখিয়েছেন কিভাবে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এগুলো তারা দেখিয়েছেন। কিভাবে দেখিয়েছেন? আল্লাহ পাক বলছেন, তোমাদেরকে আমি ভয় দিয়ে পরীক্ষা করব।